বন্ধুরা, অনেকে দেখলাম কমেন্ট করেছেন, এক কমেন্ট অনেকটা, সেই কমেন্টটা হচ্ছে যে আমি একটা পোলট্রির ফার্ম করতে চাই, কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, তাহলে আমি কি করে শুরু করব বা আমি কি করব তাহলে ভালো হবে, আমি কি লোন নিয়ে করব, বা অনেকে এরকম কমেন্ট করেছে। সেই জন্য আমি ভাবলাম একটা ভিডিও করে দিই, আর ওনারাও বলেছেন যে একটা ভিডিও করবেন এই নিয়ে, তাহলে উপকৃত হব। সেই জন্য এই ভিডিওটি করছি, আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত নিয়েও আমি ভিডিও করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে, কোনো ব্যবসাই ছোট নয়, ঠিক আছে? আপনি যে ব্যবসায় করুন, আপনি যদি ব্যবসাটা মন দিয়ে করেন তাহলে আস্তে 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 বড় ব্যবসায় আপনি করতে পারবেন এবং আপনি আরও উন্নতি করতে পারবেন, ঠিক আছে? এবার আপনার যদি ব্যবসাটা লজ্জা লাগে যে কোনো ব্যবসা, তাহলে সেই ব্যবসা থেকে আপনি যেন না, ঠিক আছে? কারণ কোনো ব্যবসায় ছোটো নয়। আবার বলছি, এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমাকে আর যেমন একজন কমেন্ট করেছে যে তিনি 2000 ফার্ম করবেন, ঠিক আছে? 2000 ফার্ম করবে, পোলট্রি ফার্ম। আমি তাকে বললাম মোটামুটি যদি কম খরচে আপনি মোটামুটিভাবে করতে চান তাহলে 4 লাখ টাকা তো খরচ আছেই। তিনি ঘাবড়িয়ে গেলেন, বলছি 4 লাখ, আমার কাছে তো 1 লাখ টাকা আছে, তাহলে কি আমি লোন নিয়ে করব বা আমি অন্য এক জায়গায় ধার নিয়ে করব, তাহলে আমি কি করতে পারবো? আমি তাকে বারণ করলাম। কারণ হচ্ছে, আপনাদেরকেও বলছি, যাদের এইরকম পরিস্থিতি আছে, ধরুন আপনার 4 লাখ টাকা খরচ একটা ফার্ম করতে, আপনার কাছে যদি 1 লাখ টাকা থাকে তাহলে আপনি লোন নিয়ে করতে যাবেন না। এখানে যদি আপনি বলতেন আমার 4 লাখ টাকা খরচ, আমি 3 লাখ টাকা আছে, 1 লাখ টাকা নেই, তাহলে বলতাম না 1 লাখ টাকা আপনি ধার নেন, লোন নেন, দিয়ে করুন। কিন্তু 4 লাখের মানে 4 ভাগের আপনাকে 3 ভাগ নেই, 1 ভাগ আছে, তাহলে কী করে হবে বলুন? এটা করলে কি বলুন তো, আপনি ধরুন একবার তো ওই টাকাটা উঠবে না, ওই টাকাটা উঠবে, টাকা সুদ মেটাতে আপনার টেনশন হবে। কোনো লটে ধরুন টাকা পেমেন্ট পেলেন না, সেই লটে আপনাকে সুদ মেটাতে হবে, আপনার চারিদিকে খরচা অনেক ইয়ে হয়ে যাবে। এবার আমি তাকে একটা কথাই বললাম এবং আপনাদেরকেও একটা কথা বলছি, যেই টাকাটা আছে সেই অনুযায়ী ব্যবসা করুন। আমি তাকে যেমন বললাম আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনার 1 লাখ টাকাও খরচা হবে না। আমি বলছি 1 লাখ টাকা আপনি খরচা করুন, আপনি একটা ছোট্ট ঘর করুন, যেটা আপনার 40-50 হাজার টাকার মধ্যে হয়ে যাবে ছোট্ট ঘর, দিয়ে আপনি কাটারের ব্যবসা করুন। ধরুন কাটারের ব্যবসা যদি করতে পারে, ওটা তো খারাপ নয়। ধরুন অল্প করলেন, এবার ধরুন কিছু মাল ধরুন কিনলেন, ওখানে রেখে দিলেন, আবার ধরুন ওটা ধরুন সেদিন বিক্রি হলো না, তাহলে ওখানে আপনার খাবারটা খাবে বাড়বে। অনেকে কী করে, ধরুন কাটারের ব্যবসা করছে, আপনার নিয়ে আসছে, দিয়ে মালটা সেদিন বিক্রি হচ্ছে না, দিয়ে খাঁচাই ভরা থাকছে, দিয়ে শুকিয়ে যাচ্ছে, ওজন কেটে যাচ্ছে। কিন্তু আপনি যদি এইভাবে করেন, ওই টাকাটাতেই ধরুন আপনি একটা ঘর করলেন, ঘরে রেখে দিলেন, যেটা বিক্রি হলো না, যদি ঘরে থাকে আপনার ফার্মের মতন ছোট্ট একটা ঘর করলেন, ঘরে যদি থাকে 50টা মতো রাখলেন, আপনার অত টাকা খরচা হবে না। একটা ধরুন জায়গা যদি পারেন জায়গা করলেন, আর না হলে একটা রাস্তায় ধারে একটা যেটা কাঠের করা হয় এখন, এইগুলো করতে মোটামুটি 2-3 হাজার টাকা খরচা হবে, খুব খুব বড় হলে 5,000, আর এমনি ঘরটা করতে যা খরচা হবে। এইভাবে যদি করেন তাহলে সেটাও হবে, এইভাবে করতে পারেন।
ঠিক আছে, বা আপনি অন্য ব্যবসা করুন, ঠিক আছে। কিন্তু এইভাবে যে 4 ভাগ টাকার মধ্যে 3 ভাগ নেই 1 ভাগ আছে লোন নিয়ে করতে যাবে না, ঠিক আছে। এইরকমই অনেকে কমেন্ট করছিলেন, তাদের উত্তর আমি দিলাম। আপনাদের যদি কিছু জানার থাকে, আপনাদের যদি কিছু মতামত দেওয়ার থাকে অবশ্যই কমেন্টে দেবেন। আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।